তালাক দেওয়ার ক্রোধ, স্বামীর ভাগ্নিকে ভারী লোহার পেনিয়াম দিয়ে থেতলে হত্যা করা মামি আমিনা বিবিকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ পূর্ব মেদিনীপুর জেলা আদালতের। প্রায় চোদ্দ বছর আগে পাঁশকুড়া থানার মানুর গ্রামের অধিবাসী শেখ মেহের আলী পিতা মনসুর আলীর বাড়িতে তার মৃত কন্যা রওশন আরা, স্বামী শেখ আমজেদ আলীর কন্যা মনীষা খাতুন বয়সে চোদ্দ বছর পড়াশুনো করার জন্য তার মামার বাড়িতে থাকে। মনীষার বাবা শেখ আমজেদ আলী ও মনীষার মা রওশনারা দুজনে অকালে অসুখে মারা গেলেও রওশনারার তিন কন্যা মনীষা, আসমিন, নাফিসা ও এক ছেলে পিতৃমাতৃহীন হয়ে শৈশব থেকে তারা মামার বাড়িতে দিদা হালিমা বিবির কাছে আশ্রয় নিয়েছিল। রওশন আরার একমাত্র ছেলে মামা হানিফের সঙ্গে কর্ণাটক চলে যায় কাঠের কাজ করার জন্য। মনীষার মামা শেখ হানিফ আসামি আমিনা বিবিকে তালাক দিয়ে কর্ণাটকে চলে গেলে আসামি আমিনার মনে ক্রোধের সঞ্চার হয়। গত ইংরেজি ষোলো নয় দু হাজার দশ তারিখ দুপুর বারোটার সময় তালাক ও পারিবারিক বিবাদের জেরে নিষ্পাপ শিশু মনীষা খাতুন নিজের মামি আমিনার ক্রোধে বলি হয়। যখনই মনীষার দুই বোন আসমিন ও নাফিসা স্কুলে চলে যায় এবং দিদা হালিমা বিবি মনীষাকে রান্না চড়াতে বলে বিশেষ কাজে বাইরে গেলে একাকী মনীষা ও তার মামি আসামি আমিনা বিবি ও আমিনার শিশুকন্যা ওই ঘরে ছিল। মনীষা খাতুন যখন রান্না করছিল তখন তার মামা হানিফের স্ত্রী আসামি আমিনা বিবি পরিবারের অন্যান্যদের অনুপস্থিতিতে ধান ভাঙা কলের লোহার ভারী পেনিয়াম দিয়ে মনীষার মাথায় ও সারা শরীরে অনেকবার আঘাত করে থেতলে থেতলে মারে। ফলে ঘটনাস্থলে মনীষার মৃত্যু হয়। মনীষাকে হত্যা করার পর রক্তাক্ত ভেজা কাপড় যখন আসামি আমেনা বিবি ঘটনাস্থল থেকে ছুটে পালাচ্ছিল তখন প্রতিবেশী দুইজন সাক্ষী চোখে দেখে ফেলে। তারা তাদের সাক্ষী জবানবন্দিতে বিস্তারিত বলেন। ভারতীয় দণ্ডবিধি আইনের তিনশো দুই ধারায় পাঁশকুড়া থানায় মামলা দায়ের হয়। পাঁশকুড়া থানা কেস নাম্বার তিনশো ছয় দু হাজার দশ, তারিখ ষোলো নয় দু হাজার দশ। প্রায় চোদ্দ বছর বিচার চলার পর সোমবার বাইশ সাত দু হাজার চব্বিশ তারিখে অতিরিক্ত জেলা দায়রা জজ তমলুক প্রথম আদালত বিচারক হেমন্ত সিনহা আমিনা বিবিকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেন।
পাঁশকুড়া থানায় মানুর গ্রামে মেহের আলী বলে একজন ভদ্রলোক তার মেয়েকে বিয়ে দিয়েছিল।
তো মেয়েটি খুব এবং তার যে বর অল্প বয়সেই মারা গেছে। মারা যাওয়ার পরে স্বাভাবিকভাবেই তার তিনটে সন্তান, তিনটি মেয়ে এবং একটি ছেলে তার ওই মামার বাড়িতে মানুষ হয়েছিল। মানুষ হওয়ার সময় তিনজনের মধ্যে একজন হচ্ছে যে মারা গেল, আর বাকি দুজন দুজন ওই সময় স্কুলে গিয়েছিল, আর ছেলেটা গিয়েছিল কর্ণাটকে।
আচ্ছা,
সেই সময় ওই মার্ডারটা হয়েছে। মার্ডারটা করেছে ওর মামি। মামির মার্ডার করার কারণ আমিনা বিবি।
মামির নাম কি? আচ্ছা, নিজের মামি।
মাটির মানে নিজের মামি। কারণটা হচ্ছে ওর যে হাজব্যান্ড, মানে যে ডিসিজড ভিকটিম, তার যে মামা হানিফ, ও বিয়ে ডিভোর্স করার পরে, তালাক দেওয়ার পরে কর্ণাটকে চলে গিয়েছে। সেই আক্রোশ, মানসিক অস্থিরতা থেকেই এইভাবে একটা ঘটনা ঘটিয়ে ফেলেছে। যখন কেউ ছিল না তখনই ওই মেয়েটিকে মার্ডার করেছে। এবং যখন দুজন, ও যখন মার্ডার করার পরে ছুটে চলে, ও একটা পেনিয়াম দেয়, মানে ধান ভাঙা মেশিনের যে লোহার একটা ভারী অস্ত্র পেনিয়াম, সেটাতে মেরেছে এবং তাতে অনেকগুলো আঘাত আছে, তাতে মারা গেছে।
না, কিভাবে মার্ডার করেছিল? পেনিয়াম, লোহার আছে,
এবং পরবর্তীকালে দেখা যাচ্ছে যে দুজন সাক্ষী যারা প্রতিবেশী ছিল, তাদেরকে দেখা গেছে যে রক্তাক্ত অবস্থায় মহিলা ছুটে গিয়েছিল। তারা এসে জবানবন্দি দিয়েছে এবং আজকে তার সাজা ঘোষণা।
শাস্তি ঘোষণা হবে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠেরো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.